অনেকে কিন্তু আপনাকে বলবে স্টকে ইনভেস্ট করতে ডিরেক্টলি, আবার অনেকেই সাজেশন দেবে আপনাকে যে মিউচুয়াল ফান্ড থ্রুতে ইনভেস্ট করা ভালো, কিন্তু ডিসিশন আপনার। আর এই ভিডিওটি শেষে আমি বলে দেবো যে আপনার জন্য কোনটা সুইটেবল হবে। তো ভিডিওটি স্কিপ না করে প্লিজ ভিডিওটি দেখতে থাকুন। আমি SR WEALTH থেকে স্নেহাশিস, শুরু করছি আজকে ভিডিওটি। তো প্রথম আমরা চলে আসি মিউচুয়াল ফান্ডের কিছু প্রোয়ের দিকে। তো ফার্স্ট পয়েন্টটি হচ্ছে ফান্ড ম্যানেজার। এখানে আপনি যেটা বিনিয়োগ করছেন মিউচুয়াল ফান্ডে, সেটা কিন্তু এই পুরোটা টেক ওভার করবে হচ্ছে ফান্ড ম্যানেজার। একজন এক্সপিরিয়েন্স ফান্ড ম্যানেজার, দীর্ঘদিন যেহেতু তার এই ফিল্ডে তার নলেজ রয়েছে, সে কিন্তু অবশ্যই আপনার মূলধনটি ঠিকঠাক দেখভাল করবে এবং পরবর্তী দিনে আগামী দিনে যতটা পারে সে রিটার্ন দেওয়ার চেষ্টা করবে। এতে কি হবে, এতে যে এই পুরো যে ফান্ড হাউসটা আছে সেই ফান্ড হাউসের নাম বাড়বে, মানে এএমসি যেটা বলে, এএমসি কিন্তু নাম বাড়বে এবং আরও প্রচুর বিনিয়োগ এক্ষেত্রে আসবে। তো ফান্ড ম্যানেজার দায়িত্ব বলতে পারেন, এবং সে চাইবে সবসময় যে আপনার ক্যাপিটাল বা মূলধনটা দিন দিন যেন গ্রো করে। তো এইটা কিন্তু প্রথম সুবিধা গেল। সেকেন্ড সুবিধা, সেটা হচ্ছে খুব বড় একটা সুবিধা এটা, সেটা হচ্ছে টাইম সেভিংসের। টাইম সেভিংসটা এখানে কি করা হয়, ধরুন আপনি sip মোডে হোক বা লামসাম আপনি যখন বিনিয়োগ করছেন মিউচুয়াল ফান্ডে, ওটা কিন্তু রেগুলার মনিটাইজ করার কোনো দরকার লাগে না। আপনি কি কোনোদিন খুলে খুলে দেখবেন যে আমার কেমন মিউচুয়াল ফান্ডটা বাড়ছে কি? হ্যাঁ, সেটা দেখবেন, হয়তো মাসে একবার দেখবেন কি দুবার দেখবেন, রোজ কিন্তু এটা মনিটাইজ করার দরকার লাগে না। কারণ আপনার হয়তো অলরেডি একজন মনিটাইজ করছে, একজন এক্সপার্ট কিন্তু সেটা মনিটাইজ অলরেডি করে। আর আমরা সবাই জানি যে সময়ের মূল্য আমাদের কাছে সব থেকে বড়। আর আপনি এই সময়টা, মূল্যবান সময়টা আপনার আপনার জবের ক্ষেত্রে হোক বা বিজনেসের ক্ষেত্রে হোক, এই টাইমটা দিয়ে কিন্তু আপনি সেখান থেকেও কিছু এক্সট্রা রেভিনিউ আর্ন করতে পারবেন। তো এইটা গেল আমাদের সেকেন্ড সুবিধা। থার্ড সুবিধা আমাদের কি আসে, সেটা হচ্ছে ডাইভার্সিফিকেশন অ্যান্ড রিস্ক ম্যানেজমেন্ট। সেটা কিভাবে হয়, ধরুন আপনি প্রত্যেক মাসে sip মোডে পাঁচশো টাকা করে এই মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করছেন। আপনার এই পাঁচশো টাকা কিন্তু একটা স্টক কেনা হচ্ছে না, এই পাঁচশো টাকা দিয়ে হয়তো আমি জাস্ট সে ধরে নিচ্ছি কুড়িটা স্টকে ইনভেস্ট করা হয়েছে। আর এক্ষেত্রে যদি কুড়িটা কোম্পানির মধ্যে পাঁচটা কোম্পানি যদি ভুল পিকও হয়, সেই পাঁচটা কোম্পানি যে ক্ষতি বা লসটা দেবে সেটা কিন্তু বাকি পনেরোটা কোম্পানির দ্বারা সেটা উঠে আসবে, কারণ পনেরোটা কোম্পানি যখন প্রফিট দেবে সেই পাঁচটা কোম্পানি হয়তো সেই কোম্পানি থেকে ঢেকে যাবে। ওকে, তো এইভাবে একটা সুন্দর ডাইভার্সিফিকেশন এবং রিস্ক ম্যানেজমেন্ট কিন্তু কমপ্লিট হয়ে যায় মিউচুয়াল ফান্ডের থ্রুতে। তো সে লাস্ট পয়েন্ট আমরা আসছি, সেটা হচ্ছে ডিসিপ্লিন ওয়ে। ধরুন আপনি sip মোডে যখন মিউচুয়াল ফান্ড ইনভেস্ট করছেন, মাসে মাসে আমি ধরে নিলাম পাঁচশো টাকা করে আপনার অ্যাকাউন্ট থেকে কাটবে, ডেবিট হবে, আর সেটা দশ তারিখে আমি ধরে নিলাম। আপনার কিন্তু এটা না চাইতেও আপনার মধ্যে একটা ডিসিপ্লিন কিন্তু বিল্ড হয়ে যাবে যে প্রত্যেক মাসে দশ তারিখের আগে কিন্তু আমার ওই অ্যাকাউন্টে টাকাটা রাখতে হবে এবং আমার প্রত্যেক মাসে এই পাঁচশো টাকা করে কিন্তু ডেবিট হবে। এটা আপনার মাথায় থাকবে এবং দীর্ঘদিন করতে করতে এটা আপনার ডিসিপ্লিনের মধ্যে চলে আসবে। ওকে, তো আশা করি আমি বোঝাতে পারলাম যে প্রো কি আছে মিউচুয়াল ফান্ডটা সেটা।
এবার আমরা চলে আসি কনসের ওপর। কনসটা কি হয়, যেটা অসুবিধা, সেটা প্রথম পয়েন্টই আসে কনজারভেটিভ মেন্টালিটি। সেটা কিভাবে? ধরুন ফান্ড ম্যানেজার যে আছে সে কিন্তু একটা জবই করছে, সে কোনোদিনই চায় না তার জবটা খোয়াতে বা তার জবের ওপর কোনো আঁচ আসুক, সেটা সে কোনোদিন চায় না। সে এই কনজারভেটিভ মেন্টালিটি এর মাধ্যমে তৈরি হয়। সেটা কিভাবে? ধরুন সে যদি কোথাও বিনিয়োগ করে, আমি ধরে নিলাম সে একটা ব্যাংকে বিনিয়োগ করবে, তার কিন্তু প্রথম পছন্দ হয়তো হবে এইচডিএফসি ব্যাংক। সে কিন্তু এসেই কোনো ইকুইটাস ব্যাংকে অথবা উজ্জীবন ব্যাংকে তার কিন্তু ইনভেস্টমেন্টটা করে দেবেন না, কারণ ওটা হচ্ছে আপনার টাকা, আপনার টাকা সে হ্যান্ডেল করছে, ঠিক আছে, হট করে সে কিন্তু আননেসেসারি রিস্ক নেবে না। কিন্তু সেক্ষেত্রে দেখতে হবে এইচডিএফসি ব্যাংক কিন্তু লার্জ ক্যাপের মধ্যে আমাদের পড়ে যাচ্ছে, সেটা হয়তো খুব বেশি আপনাকে রিটার্ন দেবে না, কিন্তু রিটার্ন দেবে। ওকে, এটা মোটামুটি অ্যাসিওর ধরে নেওয়া যায়। শেয়ার মার্কেটে কোনো কিছুই তো আর আমরা গ্যারেন্টি বা অ্যাসিওর বলতে পারি না, তবুও আমি ধরে নিলাম যে এইচডিএফসি ব্যাংক হয়তো রিটার্ন দেবে। সেক্ষেত্রে উজ্জীবন ব্যাংক আপনাকে নাও রিটার্ন দিতে পারে, সেক্ষেত্রে সে কিন্তু আননেসেসারি কিন্তু রিস্ক নেবে না, কিন্তু হয়তো এই রিস্কটা নিলে আপনার যে মূলধনটা আছে তার থেকে কিন্তু অনেক বেশি আপনি আপনার যে ইনক্রিজ হতো রেভিনিউয়ের, সেটা কিন্তু হয়তো উজ্জীবন ব্যাংকে বেশি হতো, কিন্তু সে কিন্তু এই রিস্কটা নেবে না। তো এই কনজারভেটিভ মেন্টালিটির দ্বারা আপনার মিউচুয়াল ফান্ডের রিটার্ন কিছুটা হলে হয়তো কমে যায়। ওকে, সেকেন্ড আমরা চলে আসি এন্ট্রি অ্যান্ড এক্সিট। ধরুন মার্কেট দেখা যাচ্ছে তার পিক লেভেল দাঁড়িয়ে রয়েছে, মানে এখান থেকে আপনি বুঝলেন যে মার্কেট আর বাড়বে না, কিন্তু মিউচুয়াল ফান্ডে তো অলরেডি ইনভেস্ট হতেই থাকছে, সেই ইনভেস্টমেন্টটা কি করবে? ফান্ড ম্যানেজার তো নিজের কাছে রেখে দিতে পারবে না, তাকে ইউটিলাইজ করতেই হবে। তখন সে ইউটিলাইজ করবে, মার্কেট একদম পিকে দাঁড়িয়ে রয়েছে, তবুও তাকে কিন্তু এন্ট্রি নিতেই হবে। ওকে, কারণ যেহেতু যেহেতু পাবলিকের ফান্ড রয়েছে, এটা আপনাকে মানে ফান্ড ম্যানেজারকে কিন্তু এন্ট্রি নিতেই হবে। তো সে সেখানে পিক লেভেলে থাকলেও সে কিন্তু এন্ট্রি নিয়ে নেবে। এবং ঠিক উল্টোটাই হবে সেটা যখন এক্সিট হবে তখন। ধরুন মার্কেট খুব ফল করছে, তখন কি হবে, অনেকে প্যানিকগ্রস্ত হয়ে ওই ওই রিডিম করবে, ঠিক আছে, যেটা শেয়ার মানে আমাদের মিউচুয়াল ফান্ড ইউনিট থাকে, সেই ইউনিট থেকে যখন রিডিম করবে তখন কিন্তু একটা বাল্ক, যে ফান্ড ম্যানেজারের কাছে একটা বাল্ক হচ্ছে সেল অর্ডার চলে আসে। আর তখন মার্কেট ধরুন একদম তলানিতে রয়েছে, মার্কেট সেখান থেকে হয়তো রিভার্স করতে পারে, ফান্ড ম্যানেজার সব জানা সত্ত্বেও তাকে কিন্তু এক্সিট করতেই হবে, ঠিক আছে, যেহেতু আপনাকে টাকাটা রিটার্ন দিতে হবে, সেই ফান্ড ম্যানেজার কিন্তু এক্সিট করে যাবে ওখান থেকে। মার্কেট একদম নিচে রয়েছে, ফান্ড ম্যানেজার কিছুটা হয়তো লস হচ্ছে বা লাভের পরিমাণ কম, সেখান থেকে হলেও রিডিম করে আপনাকে টাকাটা দিয়ে দিতে হবে। এক্ষেত্রে আপনার কিন্তু কিছুটা হলেও রিটার্ন কমে যাবে মিউচুয়াল ফান্ডের। এটা কিন্তু একটা বড় কনস। আর থার্ড চলে আসে আমাদের এক্সপেন্স। দেখুন এক্সপেন্স এখানে বলতে গেলে এক্সপেন্স রেশিও যেটা হয় মিউচুয়াল ফান্ডের সেটা সেটা কিন্তু একটু বেশি হয়।
কারণ আপনার এই এই এক্সপেন্স রেশিওর দ্বারাই কিন্তু একটা পুরো এএমসি ফান্ড হাউস চলে। তো এই ক্ষেত্রে কিন্তু আপনার এক্সপেন্সটা হয়তো কিছুটা হলেও বেশি হয়। ওকে, আশা করি আমি বোঝাতে পারলাম যে মিউচুয়াল ফান্ডের প্রো আর কনস কি হয়। এরপর আমরা চলে আসি ডিরেক্ট স্টক মার্কেট, যেটা আমরা ডিরেক্ট স্টক পিকিং করি সেটা সম্বন্ধে। মানে আমরা যখন মিউচুয়াল ফান্ড নিয়ে আলোচনা করলাম তখন কিন্তু আমরা দেখলাম শুধু মিউচুয়াল ফান্ডের প্রো আর কনস নিয়ে। এখন আমরা দেখবো হচ্ছে ডিরেক্ট স্টক মার্কেটে ইনভেস্টে কিছু প্রো আর কনস নিয়ে। কিন্তু এর সাথে সাথে কিন্তু আমরা কম্পেয়ার করতে থাকবো যে প্রিভিয়াসলি মিউচুয়াল ফান্ডের কি কি সুবিধা ছিল, অসুবিধা ছিল, এবং এর কি সুবিধা অসুবিধা কিছুটা কম্পেয়ারও করতে থাকবো। এখানে প্রথম প্রো যেটা রয়েছে সেটা হচ্ছে নলেজ। নলেজটা কিরকম? ধরুন আপনি যখন মিউচুয়াল ফান্ড করছিলেন, মিউচুয়াল ফান্ড করার সময় আপনি কি দেখেন যে মিউচুয়াল ফান্ড এএমসিটা কেমন, তার ফান্ড ম্যানেজার কেমন, সেই ফান্ডে কি কি ফান্ডে আপনার মূলধনটি লাগানো হচ্ছে, মানে আপনার যে ক্যাপিটালটা রয়েছে কোন কোন স্টকের উপর লাগানো হচ্ছে, কোন ইন্ডাস্ট্রির উপর লাগানো হচ্ছে, সেটা নিয়ে একটা বিচার বিবেচনা করে আপনি কিন্তু সেই মিউচুয়াল ফান্ডে আপনি চলে এলেন বা sip মোডে গিয়ে মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করে দিলেন। ওকে, আর সেক্ষেত্রে কিন্তু আমার নলেজ বলতে কিন্তু এইটুকুই থাকে। কিন্তু এক্ষেত্রে আপনি যখন ডিরেক্ট মার্কেটে আপনি স্টকে ইনভেস্টমেন্ট করবেন, সেক্ষেত্রে কিন্তু আপনার নলেজটা কিন্তু খুব জরুরি। এবং নলেজটা আপনি দীর্ঘদিন এটার প্রতি কোনো কোম্পানির প্রতি অ্যানালাইজ করতে করতে, ধরুন কোম্পানির ব্যালেন্স শিট দেখছেন, কোম্পানির প্রফিট লস দেখছেন, কোম্পানি পি রেশিও দেখছেন, পেগ রেশিও দেখছেন, এগুলো যখন দেখছেন না, দীর্ঘদিন এরকম করতে করতে আপনি কিন্তু অটোমেটিকলি একজন এক্সপার্টাইজ হয়ে যাচ্ছেন। সেটা আপনার অজান্তেই কিন্তু আপনি এই কন্টিনিউ দেখার প্রসেসের মধ্যে দিয়ে আপনি কিন্তু একজন ভালো কিন্তু ইনভেস্টার হতে চলেছেন, সেটা সময় সাপেক্ষে আপনি বুঝতে পারবেন। ওকে, তো নলেজটা হচ্ছে একটা বড় প্রো ডিরেক্ট স্টক মার্কেটে ইনভেস্টমেন্টের। তো সেকেন্ড প্রো আমরা চলে আসি লেস এক্সপেন্সেস। এখানে লেস এক্সপেন্স বলতে আমরা কম্পেয়ার করবো হচ্ছে মিউচুয়াল ফান্ডের সাথে। মিউচুয়াল ফান্ডে আমরা তখন কি দেখলাম, সেখানে হচ্ছে কিছু এক্সপেন্স রেশিও লাগে, সেটার ক্ষেত্রে এখানে আপনার শুধুমাত্র ব্রোকারেজ লাগবে, সেই ব্রোকারেজটা কিন্তু এক্সপেন্সের থেকে অনেকটা কম। আপনাকে যে এক্সপেন্সটা দিতে হয় এএমসি কে মিউচুয়াল ফান্ডে, সেটা কিন্তু এখানে অনেকটা কম ব্রোকারেজ, ঠিক আছে। তো আপনার কিছুটা হলেও এখানে কিছুটা সেভিংস হবে আপনার পয়সার। তো আমরা থার্ডে চলে আসি এন্ট্রি অ্যান্ড এক্সিট। আমরা দেখেছিলাম মিউচুয়াল ফান্ডে যখন আপনি ইনভেস্ট করছেন সেখানে কিন্তু কোনো ফান্ড ম্যানেজারের কোনো হাত থাকে না এন্ট্রি আর এক্সিট পয়েন্টটা, কিন্তু এক্ষেত্রে কিন্তু পুরোটাই আপনার হাতেই থাকবে। আপনি কখন এক্সিট এক্সিট করবেন, কখন এন্ট্রি নেবেন, একটা পুরোটাই আপনার হাতে। সেটা কেমন করে, আপনি যখন দেখলেন কোনো জায়গাটা সাপোর্ট ক্রিয়েট হয়েছে, এখানে মার্কেট কনসলিডেট করছে, সাপোর্টে গিয়ে আপনার মনে হলো এখান থেকে স্টকটা বাড়তে পারে, ওকে, আপনি এরকম জায়গায় আপনি কিন্তু এন্ট্রি নিতে পারেন, এটা পুরোটাই আপনার হাতে। এবং আপনার মনে হলো এরকম জায়গায় একটা রেজিস্ট্যান্স ক্রিয়েট হয়ে গেছে, রেজিস্ট্যান্স আছে, এখান থেকে মার্কেটটা ফল করবে, আপনি এই এই জায়গায় গিয়ে আপনি সেটা থেকে এক্সিট নিয়ে নিলেন।
এই পুরোটাই আপনার হাতে থাকবে। সেক্ষেত্রে আপনার কিন্তু প্রফিট হওয়ার চান্স বেশি থাকে আপনি যদি এক্সপার্টাইজ হয়ে যান, সেক্ষেত্রে আমি বলছি। তো এটা একটা কিন্তু প্রো এর মধ্যেই পড়ে স্টক মার্কেট ইনভেস্টমেন্টের। চলে আসছে হচ্ছে কনসের উপর, মানে অসুবিধা কি কি আছে সেটা প্রথম পয়েন্ট, সেটা হচ্ছে টাইম এঙ্গেজমেন্ট। দেখুন, এখানে আপনার স্টক মার্কেটে যখন ডিরেক্ট স্টক পিক করছেন সেক্ষেত্রে কিন্তু আপনার টাইম দিতেই হবে। বিনা টাইমে কিন্তু আপনি একটা ভালো স্টকও খুঁজে পাবেন না, আপনার রিসার্চের জন্য কিন্তু একটা সময় দিতে হবে। যেক্ষেত্রে মিউচুয়াল ফান্ডে আপনি যখন করছেন সেক্ষেত্রে কিন্তু আপনার টাইম না দিলে হতো, আপনার first time at a time আপনার শুধু মিউচুয়াল ফান্ড ফান্ড হাউসটা কেমন সেটা নিয়ে সে কি জায়গায় ইনভেস্ট করছে সেটা জাস্ট দেখলে হয়ে যায়। কিন্তু এক্ষেত্রে কিন্তু আপনার সেটা হবে না। আপনি কিন্তু প্রত্যেকটা স্টক নিয়ে আপনার কিন্তু একটা সুন্দর আপনার অ্যানালাইসিস ক্রিয়েট করতে ক্রিয়েট করতে হবে, তারপরে গিয়েই কিন্তু আপনি একটা ভালো স্টক পিক করতে পারবেন। তো এখানে কিন্তু আপনার টাইম সেভিংসটা হবে না যেটা আপনার মিউচুয়াল ফান্ডে হচ্ছিল, এখানে আপনার টাইম দিতেই হবে। ওকে, তো আপনার যদি টাইম থেকে থাকে অবশ্যই টাইম দিন, সেক্ষেত্রে আমি বলবো আপনি গ্রো করবেন, আপনার অনেক মুনাফা হবে সেটা আলাদা ব্যাপার, কিন্তু টাইম এঙ্গেজমেন্ট কিন্তু দিতে হবে। তো এটা কিন্তু আমরা কনসের মধ্যে ধরে নেবো। এবার চলে আসছি আমরা কনসের সেকেন্ড পয়েন্ট, যেটা হচ্ছে এক্সট্রা ফ্রিডম। এই এক্সট্রা ফ্রিডমটা কীরকম? ধরুন আপনি একটা আপনার বন্ধুর থেকে শুনলেন সে তার পোর্টফোলিওতে ওয়াই শেয়ার রেখেছে, ওয়াই শেয়ারটা থেকে খুব ভালো সে একটা রিটার্ন পাচ্ছে। আপনি কি করলেন, ওয়াই শেয়ারটা গিয়ে কালকে কিনে আপনার পোর্টফোলিওতে অ্যাড করে নিলেন। আবার কেউ আপনাকে বললো যে আমি এক্স শেয়ারটা কিনেছিলাম, এক্স শেয়ারটা খুব ভালো ছিল কিন্তু এখন না খুব বাজে রান করছে, এই কোম্পানিটা ভালো না। সেই কোম্পানি হয়তো ফান্ডামেন্টাল খুব ভালো, আপনি হয়তো অ্যানালাইসিস করলেন না, ঠিকঠাক করলেন না, কেউ একটা বলেছে এটা শুনে আপনি সেই এক্স শেয়ারটাকে বেচে দিলেন। এইভাবে এই ওয়েতে চলতে থাকলে না আপনার পোর্টফোলিওটা একটা হ্যাপাজার্ড ওয়েতে চলে, মানে আপনার পোর্টফোলিওটা একটা মানে কি বলবো খিচুড়ি পেকে যায়। ওকে, কালকে এ বলছে পরশু ও বলছে, এরকম করতে আপনার মধ্যে কোনো ডিসিপ্লিন থাকে না। আর যেহেতু আপনার হাতে পুরো ক্ষমতাটা, যে আপনি যখন চাইবেন কিনবেন, যখন চাইবেন বেচবেন, আপনি এই ডিসিপ্লিনটা নিজের মধ্যে রাখতে পারেন। এটা বেশিরভাগ ক্ষেত্রে হয়, আমি বলছি না সবার ক্ষেত্রে এটা হয়, এটা বেশিরভাগ ক্ষেত্রে এটাই হয়। তার জন্য কিন্তু এটা আমরা কনসের মধ্যে ধরলাম। আমি ভিডিও প্রথমে প্রমিস করেছিলাম যে আমি শেষে আমি বলে দেবো স্টক মার্কেট বেটার নাকি মিউচুয়াল ফান্ড বেটার, কোনটা আপনার জন্য বেটার। দেখুন, এখানে যদি বেটার বলেন আমি ধরবো দুটোই বেটার, আমার কাছে কিন্তু দুটোই বেটার। আপনি কি করে স্টার্ট করতে পারেন, জাস্ট এটা আমার কিন্তু একটা মতামত, ঠিক আছে, এটা কিন্তু আমি আপনার উপর চাপিয়ে দিচ্ছি না, জাস্ট এটা আমার মতামত আপনাকে দিচ্ছি। আপনি এসআইপি মোডে মান্থলি কিছু কিছু অর্থ বিনিয়োগ করতে থাকুন মিউচুয়াল ফান্ডে, সেক্ষেত্রে আপনার কি কিছুটা হলেও টাইম সেভিংস আপনার হয়ে যাচ্ছে। আপনার তো মিউচুয়াল ফান্ডে সারাক্ষণ টাইম দেওয়ার দরকার নেই, আমি যেটা প্রথমে আলোচনা করেছিলাম, আপনার টাইম দেওয়ার দরকার নেই। আপনার এই টাইমটা যখন সেভিংস হচ্ছে, এই টাইমটা আপনি স্টক অ্যানালাইসিস করুন, একটা স্টক কি করে কিনতে হয়, তার কি কি দেখার দরকার, সেগুলোকে আপনি দেখতে থাকুন। আমি বলছি না যে এটা আপনি এক মাস এসআইপি মোডে করলেন, পরের মাস থেকে আপনার স্টক কিনতে হবে, আমি সেটা বলছি না। এটা তো আপনি এসআইপি মোডে লং টার্মে লং টার্মে চলবেই, তার সাথে সাথে আপনি স্টকটা দেখতে থাকুন, কিভাবে স্টক কিনতে হয়, কোন সেক্টরে সেক্টরে স্টক কখন পিক করতে হয়, এগুলো সম্বন্ধে পুরো গোটা আমি ভিডিও করতে থাকবো। এবং স্টক আর মিউচুয়াল ফান্ড দুটো আলাদা আলাদা প্লেলিস্ট করে দেবো, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয় স্টক কী করে পিকিং করবেন এবং মিউচুয়াল ফান্ড কী করে পিক করবেন, সেগুলো আমার সব বলা থাকবে। আর এইভাবে ছোট্ট ছোট্টভাবে আপনি একটা ছোট্ট ছোট্ট স্টক নিয়ে আপনি আর গোটা আপনি পোর্টফোলিও ক্রিয়েট করতে থাকুন এবং দিন বা দিন আপনি দেখতেই থাকবেন আপনি কিন্তু এই ব্যাপারটাতে, ওই স্টক পিকিংয়ের ব্যাপারটা ব্যাপারটাতেও আপনি কিন্তু এক্সপার্টাইজ হতে থাকবেন, ঠিক আছে। এটা কিন্তু মানে আমি আপনাকে ফ্লুকে বলে দিচ্ছি না, এটা আমার বেশ কিছুদিনের এক্সপিরিয়েন্স আমি এটা বলছি যে কিভাবে এটা হয়, কিভাবে রান করে। আর আমি প্রথমেই বললাম যে এটা কিন্তু পুরোটাই আমার ওপিনিয়ন। আপনি যদি মনে করেন যে আপনি ডে ওয়ান থেকে স্টক পিক করতে পারেন, ভালো স্টক পিক করতে পারেন, আপনি করতেই পারেন, সেটা আমার কোনো কিছু যায় আসে না। আর আপনি যদি মনে করেন যে আমি মিউচুয়াল ফান্ড করার কোনো দরকার নেই, একদম করবেন না, আমার কিছু বলার নেই এখানে, ঠিক আছে। আবার অনেকে মনে করেন না মিউচুয়াল ফান্ডই আমার বেটার, আমার স্টকের দরকার নেই, ডিরেক্ট স্টকের, আপনি সেক্ষেত্রেও করতে পারেন। দুটোই হচ্ছে আপনার উপর ডিপেন্ড করবে। আমি জাস্ট এইভাবেই জাস্ট একটা ইনফরমেশন দেওয়ার চেষ্টা করলাম আপনাদের। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক আর কমেন্ট করে দেবেন। যদি আপনাদের কোনো কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয় অবশ্যই কিন্তু কমেন্ট করে দেবেন। আর চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। আর অবশ্যই বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে এই ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায়। তো আজকের জন্য নমস্কার, দেখা হচ্ছে অন্য কোনো একটি ভিডিওতে।